গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
শুভ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ আপনাদের দেখাবো যে আজ একটু প্রচণ্ড গরম পড়াতে নদীতে পানিও একটু আমাদের এদিকে কমেছে। এই জন্য অনেক মাছ ধরা পড়ছে, প্রচুর মাছ ধরা পড়ছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ মাছ ক্রয় বিক্রয় করতে আনছেন এবং অনেক দূর থেকে মানুষ মাছ মারতে এসেছেন। দেখেন বগুড়া থেকে মানুষ মাছ মারতে এসেছেন।
আপনাদের বাসা কোথায়?
বগুড়া।
বগুড়া। আজকে যাবে স্পেন?
হ্যাঁ ভাই,
খাওয়া আর ও আচ্ছা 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 ভাই ভাই অনেক সময় তো যায়।
হয়নি হয়নি।
আচ্ছা ঠিক আছে। কেমন দাম নিলে রে?
না রে, মারি
মারা কি করে? ও আচ্ছা আচ্ছা, ও তৈরি জাল দেওয়া। এখন রোদ পড়তেছে তো এই জন্য মাছ উঠতেছে বেশি, পানিও কমতেছে, রোদ পড়তেছে। বৃষ্টির আবহাওয়া থাকলে মাছ পড়ে। আজকেই মাছ, একদিন মাছ ওঠেনি, আজকে মাছ, আজ মাছ সস্তা, বাজারেও সস্তা।
মাছ আছে ভাই, আমার কিনবে না, মাছ আছে নিয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে, আসেন মাঝে মধ্যে আসেন।
14 বড় ভাইরা সেই বগুড়া থেকে এসেছেন তৈরা জাল নিয়ে, খেপা জাল নিয়ে মাছ মারতে। সে আমাদের চলন বিলে বিলধর বাজারে দেখেন মাছ মেরে নিয়ে সেই সিএনজি ভাড়া করে নিয়ে এসেছিলো। সেই সিএনজিতে মাছ বেঁধে দেখেন সিএনজির আগে শুধু মাছ আর মাছ। 4-5 জন ভাই এসেছিলো, তৈরে জাল, কেউ খেপলা জাল কয়, সেই জাল নিয়ে মাছ ধরতে এসেছিলো। আপনারাও আসবেন কিন্তু আমাদের এই চলন বিলে বিলধর বাজারে। আজ চলন বিলের সেই বিলধর বাজারে, সুনামধন্য বাজারে মাছগুলো অনেক সস্তা। দেখেন কত সুন্দর সুন্দর মাছ এসেছে। আমি মাছ প্রচুর ধরা পড়াতে আমার দোকানের সামনে দিয়ে মাছ যাওয়া আসাতে এবং বগুড়ার ভাইরা যখন মাছ মেরে দোকানের সামনে দিয়ে যেতে চেয়েছিল তখন আমি দেখে সেই আড়তে চলে এসেছি। দেখেন মাছ কিনে নিয়ে ভ্যানে ভ্যানে করে দূর দূরান্তের বাজারে নিয়ে যাচ্ছে বেচার জন্য। যেহেতু আমাদের বাজারে মাছ সস্তা, আমাদের বাজারে তো মাছ আজ দাম নেই। অনেক বাজারে যেমন পার্শ্ববর্তী বাজার নাজিরপুর বাজার, চাঁচকৈড় বাজারে কেউ কেউ গাড়ি দিয়ে অটোতে করে নিয়ে নিয়ে চলে যাচ্ছে মাছ বিক্রয়ের জন্য। যেহেতু আজ আমাদের সেই চলন বিল বিলধর বাজারে দেখেন কত সুন্দর পাতাশি মাছ। এই পাতাশি মাছ সব অন্যান্য মাছ সব ক্রয় করে অটো গাড়িতে করে নিয়ে পাশের বাজার সিংড়া, নাজিরপুর, চাঁচকৈড়, মকারা, আহমদপুর, নাটোর এই দূর দূরান্তে নিয়ে যাচ্ছে অনেক পিক আপ দিয়ে। দেখেন ডাকের মাধ্যমে সবাই মাছ কিনছে আড়তে বিলধর বাজারে। দেখেন কত সুন্দর গুছি মাছ, কেউ ব্যাগে করে নিয়ে আসছে বিক্রয় করতে, কেউ পাতিলে করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাছ। আজকেই আমাদের বাজারে এই মাছ আজ 60-70 টাকা কেজি, আইকর মাছ যেটাকে বলে, কেউ র্যাক মাছ বলে, মাত্র 60-70 টাকা কেজি। অনেক সুন্দর সুন্দর মাছ, এই দেখেন কত সুন্দর মিক্সিং মাছ, চেলা আছে, পাতাস, এই দেখেন গাড়ি বোঝাই করে পাশের বাজারে নিয়ে যাচ্ছে বিক্রয় করতে। এই যে ক্যারেটে করে, কেউ ডামে করে, অনেক পদ্ধতি করে, অটো গাড়িতে করে, এই যেসব বোয়াল মাছ, অনেক রকম মাছ আছে, চান্দা মাছ, হরেক রকম মাছের আমদানি হয়েছে আজ রোদ হওয়ার কারণে এবং নদীতে পানি একটু কমার কারণে। দেখেন কত সুন্দর সুন্দর মাছ সব কিনে নিয়ে যাচ্ছে।
140, 140, 140, 140, 100।
দেখেন কত সুন্দর বোয়াল কাতল মিক্সিং মাছ মাত্র 140 টাকা কেজিতে বিক্রয় হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের সেই চলন বিলের বিলদহর বাজারে মাছ ক্রয় করতে আসবেন।
300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, আরো দেন 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, আর 310, 320, 330, 350, ঠিক আছে, 350, 350 টাকা, 350, ঠিক আছে, 350, মামাই, এ 350, 350 আছে, এ 350, এ ঠিক আছে, 350 টাকা, এ 350, 400, 400 কমাও, আর 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 আছে, 400 নাই, 400 টাকা দিন।
400 টাকা।
আলেন আপনার ভাবলেন, আপনি বললেন।
এই বোয়াল মাছ, গুচি মাছ, বায়েম মাছ, মিক্সিং মাছটা প্রায় 1.5 কেজির মতো ওজন হবে। দাম উঠেছিল, প্রথম ডাক উঠেছিল 300, তারপরে 320, 330, 350, 350-এর পর ওঠেনি, ঝুন ধরে আসছিল। তো তখন আমি দেখলাম যে 60-70 যদি বলি আমার উপরে একজন বলতেই পারে, আমি সরাসরি 350 থেকে 400 বল দিয়েছিলাম। প্রায় 1.5 কেজির মতো মাছ হবে, বোয়াল, গুচি, বায়েম মিক্সিং সুন্দর মাছ। আমার চয়েস হয়েছিল 1.5 কেজির মতো মাছ। অনেকদিন কিনতে লাগলে 700-800 1000 টাকার মতো লাগে। আজ আমি এই মাছটা 400 টাকা দিয়ে ডাক ধরেছিলাম, আর 400-র উপরে কেউ বলেনি। সেই মাছটা আমি 400 টাকা দিয়ে নিয়ে নিলাম। দেখলেন মাছ অনেক ভালো লাগলো আমার কাছে, প্রায় 1.5 কেজির মতো মাছ হবে বোয়াল মাছ। রাস্তাঘাটেও মাছ কেনার ধুম পড়েছে, দেখেন রাস্তাতেও মাছ বিক্রয় হচ্ছে, যে যেখানে পারছে সে সেখানে মাছ কিনছে। এখানে আমার এই বোয়াল মাছের টোপলাটা চয়েস হয়েছে, আমি চেষ্টা করবো এই বোয়াল মাছটি নেওয়ার জন্য। রাস্তাঘাটে যেখানে সেখানে মাছ ক্রয় বিক্রয় হচ্ছে। সুন্দর সুন্দর মাছ আছে, 60, 70, 80, 90 টাকা কেজি। এই যে দেখেন যে হরেক রকম মাছ আছে, এই মাছটা 60, 70, 80, 90 টাকা কেজি। এই ভাই 150 টাকা দিয়ে মাছটা ক্রয় করে নিল।
এটি কত কিছু?
150।
এটা কত কিনলেন?
ভাই দাম হয়েছে।
এটা কিনছে 400।
যেটা খাই বসে।
ব্যাগ কিনে যাবে নাকি?
এই এটা কত?
আজ রসের দোকানে। হ্যাঁ, এ কত হলো?
হ্যাঁ, আমার সেটা খুব 150 টাকা।
এটি কত হলো? 150 টাকা।
হ্যাঁ, ওই যে ওই বল করে দেখে 150 টাকা বল দিচ্ছে কত দিন?
কত চাচ্ছ?
না, ওটাও বড় বড়।
হ্যাঁ, কোনটা? কে রে বল কটাকে 200 দেবো?
ভাই।
200 দেবো না, 200 হলে আমি দিয়ে না, 200 হলে আমি নেবো, দিলে দে দেবো।
তাহলে মাপ দিয়ে দাও 100 করে।
না, 110 টাকা। 110 টাকা সামনে আমি বেঁচে গেছি।
তাহলে
কে বেটা দেবো কয়টা? 200 দেবো।
হ্যাঁ
না, একটু বেশি দিবেন।
200 দেবো কি?
একটু বাড়াবেন কি?
না, 200 দেবো, 200 হলে নেবো, না নেবো না। সব মিলে 400 টাকা দিয়ে।
তাহলে দেখেন ওইটা আর এটা দেখেন।
দেবো কি?
দুইটা বল সেই বড়
200 দেবো তুই?
আর কিছু বাড়া দেন?
না, একই দাম।
পরে এই ছেলেরও প্রায় 1.5 কেজির মতো বোয়াল মাছ আমি কিনলাম 200 টাকা দিয়ে। একজন 150 টাকা বলেছিল, পরে আমি 200 টাকা দিয়ে এই বোয়াল কাটাও নিলাম। এই দেখেন রাস্তা দেখেন শুধু মাছ আর মাছ যাচ্ছে, পাতিলে পাতিলে করে মাছ, ব্যাগে ব্যাগে করে মাছ, শুধু মাছ আর মাছ। অবশ্যই বিলদহর বাজারে মাছ কিনতে আসবেন আপনারা। চলন বিলের প্রাণ কেন্দ্র বিলদহর বাজারে যে বাসায় নিয়ে আসলাম মাছগুলো।
বল কাটা হলো ওই শুটকি দিও, যেহেতু 200 টাকা কেজির মতো বল, আর কম আর কম যা পাবে। এতক্ষণ ডুব দিতে গেছে। হলুদ পাতা ধান খাস না।
কত টাকা?
এটা হলো 400, এটা হলো 200।
এত টাকা দিয়ে মাছ কিনে যাবি?
কিন্তু মাছের মাছের কথা বলে আজ মাছ সস্তা ছিল। আসলে সোনাপুর তো আসতে পাবো
সকালে 30 টাকা যায় তো।
ওই তো কোন জায়গা?
ইয়েতে আরতে।
এদিকে 200 ভালো নেই তাই। হ্যাঁ, রাস্তাটা কিনছি, রাস্তাটা কিনছি, বড় বড় বলি তো 1 কেজি বেশি বুঝো নাই, 1 কেজি বেশি ছাড়া কম আছে কি?
আব্বাক দিব নি। কয়েকটা আব্বারে দিব নি। আব্বারে মাছ ঘরে নিয়ে যাও।
বুঝতে পারছো কি? ভালো নেই? হ্যাঁ, 1 কেজি 1.25 কেজি 1.5 কেজি বলে, বড় বড় বল। সোনাপুর ফোন দিবে না?
যে সকল ভাইরা মাছ ক্রয় করতে ইচ্ছুক এবং মজা করতে ইচ্ছুক, বেড়াতে ইচ্ছুক, কেমন করে মাছ মারে দেখতে ইচ্ছুক এবং যেখানে মাছ মারে সেখান থেকে মাছ কিনতে চাইলে অবশ্যই, এবং মাছ মারতে আসতে চাইলে, যেমন বগুড়ার এক ভাইরা মাছ মারতে এসেছিলো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কমিক নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01713748773। নাম্বারটি আমি আবার বলছি, 01713748773। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের নিত্য নতুন ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
আজ আমি ঠিক আছে, কি করবো?
এত সুন্দর টাটকা মাছ এই মাত্র নদী থেকে মেরে সাথে সাথে আমার বড় আব্বু দেখছে, আমার ছোট ভাই আরিফের ছেলে বড় আব্বু তানভীর বাবু দেখছে মাছগুলো।
আমার কাপড় দাও।
আসলে মজার মাছ, সেই মজা। এই যে দেখেন আমার ছোট ভাই আরিফও কিনে এনেছে, অনেক সুন্দর সুন্দর মাছ কিনে এনেছে। আমি কিনেছি এই মাছগুলো, আমার ছোটো ভাই আরিফ কিনেছে। যেহেতু আমার দুটি ভাজতে আছে ছোট ছোট, তারা মাছ ভাজা এই মাঝারি মাছগুলো ভালো চয়েস করে। আমার ছোটো ভাই মাছ কিনে এনেছে, আমি এই যে মাছ কিনে এনেছি। এখন দুই বউয়ের, আমার বউ এবং আমার ছোটো ভাই বউ, দুজনের কোটার পালা করতে বসেছে। দেখেন আমার ছোটো ভাইয়ের মাছগুলো খুব ভালো হয়েছে, বড় বড় ট্যাঙ্গর আছে, বড় বড় পুঁটি আছে। আর আমি কিনেছি বোয়াল, বায়েম, গুছি, 3-4 রকমের মাছ মিক্সিং আছে।
ও সে কার পানে আজ
অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চ্যানেলটি দেখবেন। আর মজার মজার মাছের মজা নিতে মাছ যদি আপনারা খেতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। মাছ কিনতে চাইলে আমার এখানে চলে আসবেন, ঘুরতে বেড়াতে আসবেন, কেমন করে মাছ মারে দেখতে চাইলে এখানে চলে আসবেন। আসলে এই টাটকা রূপালী মাছে যে মজা, এটা আপনারা অবশ্যই ভালো করে জানেন। অনেক মজা আছে এই মাছের ভেতরে। আমরা প্রায় প্রায় এমনভাবে মাছ কিনে থাকি। আমার বউ, আমার ছোটো ভাই বউ, এরা কখনো কষ্ট বোধ করে না। মাছ কিনলে জানে যে একটু পর্তায় কিনেছে, মাছ কিনলে জানে যে মজা, কুটতে মজা। অনেক মাছ কিনে থাকি, রাত্রিতেও মাছ কিনে থাকি, তবু এরা কষ্ট মনে করে না, এরাও আনন্দ পায়। প্রায় মাঝে মধ্যেই আমাদের মাছ কেনা হয়, দোকানের সামনে মাছ পাওয়া যায়, দেখলেই মাছ কিনতে মনে চায়। তাই আপনারা আমাদের বিলদহর বাজারে চলে আসবেন। আজ এ পর্যন্ত দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফিজ।
মন ভোলায় রে। ও সে কার পানে আজ হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন ভোলায় রে।